রহিমপুর গ্রামে ছিল একজন শিক্ষক, তার নাম ছিল মৃতব। সে ছিল বড্ড দুঃখী, কারণ তার কাছে বেশি টাকা পয়সা ছিল না। সে যে স্কুলে টিচার ছিল, কিছুদিন হয়েছে তার সেই স্কুল থেকে তাকে বের করে দেওয়া হয়েছে। তার কাছে এখন বেশি টাকাও নেই সে যে থাকবে। এর জন্য সে কিছু মানুষকে, কিছু ছাত্রদেরকে পড়াতো। একদিন কি হলো, মৃতব তার বউয়ের কাছে গেল। বউ বলল,
কোনো চুরি টুরি কিচ্ছু না, আমার তো ভালো মাঠে কাটতে পারি না কিচ্ছু, এখন আমি কি করব?
পরে মৃতব বলল,
আচ্ছা যাও, এখন তোমার জন্য আমি একটা কিছু আনবো না, যেটা দিয়ে তুমি ভালো মতে কি সবজি টবজি কাটতে পারবে।
পরে তার বউ বলল ঠিক আছে। এটা বলে মৃতব চলে গেল এখান থেকে। পরে একদিন সে ভাবছিল যে এখন আমি কিভাবে কি করব না করব এইসব ভাবছিল। পরে এক পরে একদিন সে তার একটি শিক্ষার্থীকে পড়িয়ে বাসায় আসছিল। এই সময় সে রাস্তায় একটি রাস্তায় একটি লাল কালারের একটি ছুরি পড়ে দেখে। সে মনে করে,
যে এটা মনে আমি, সে বলে এটা আমি আমার বউকে দিয়ে দিলে বউ উনি খুশি হবে।
পরে এটা নিয়ে সে তার বউয়ের কাছে চলে গেল। পরে বউকে বলল,
নাও এটা নাও, এটা দিয়ে তুমি এখন থেকে কিছু কাটতে পারবে। পরে
বউ বলল,
কিন্তু এখানে তো এসব লাগানি কি, এসব কি সব রক্ত নাকি? পরে বলে পরে
পরে পরে মৃত বলল,
জানি তো আমি এটা ঠিক, এটা যে দোকানদার থেকে কিনছি। পরে বলি, এটা তাহলে তুমি ফেরত দিয়ে আসো।
পরে তার বউ বলে,
পরে পরে মৃত বলে না আমি এটা দিতে পারবো নি, তো অনেক টাকা দিয়ে কিনেছি, আর দোকানদারও বলেছিল কোনো রিফান্ড দেওয়া যাবে না।
পরে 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 তার বউ বলল,
তাহলে তো আমরা কি করবো, এটা আমার কি রক্ত নাকি রক্ত বোঝাস না। পরে
তো একটা মিথ্যা কথা বলল। মৃত বলল,
ও আমি এটা কেনার পরে একটি মুরগি জব করে দিয়েছিলাম, এর জন্য এখানে এইসব লেগে আছে এইসব বলে। পরে বলে এটাকে গিয়ে তুমি সাফ করে এটা দিয়ে তুমি আর কি সবজি টবজি কেটো। পরে তাও বউ বলে।
ঠিক আছে তাহলে। পরে দুইজন।
এখান থেকে চলে যায়। পরে এখানে একটি একটি এখানে একটি ভয়ঙ্কর ভূত আসে। সে বলে, এখন তো তুই কি করবি মৃতব, এখন তোর কি হবে মৃতব? এটা বলে আজকের চ্যাপ্টারটা আমার এখানেই পর্বটা শেষ হল। তোমরা যদি নেক্সট পর্ব আনতে চাও তাহলে এই ভিডিওটা দুই বিশটা কমেন্ট করো, বিশটা যে কোনো বিশটা কমেন্ট করো, বিশটা টোয়েন্টি, যে কোনো টোয়েন্টি তোমরা এই চয়ে এরকম যেগুলি মন চায় এইসব একটু কমেন্ট করো। আর যাওয়ার আগে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না এবং লাইকও করে যাবে। ঠিক আছে, বাই বাই।